একসময় স্পার্কলিউইংসের মন্ত্রমুগ্ধ দেশে লুনা নামে একটি ছোট্ট পরী বাস করত। লুনা কোনো সাধারণ পরী ছিল না, তার সূক্ষ্ম ডানার স্পর্শে ফুল ফুটিয়ে তোলার জাদুকরী ক্ষমতা তার ছিল। একদিন লুনা স্পার্কলিউইংসে একটি বিষণ্ণ কোণ আবিষ্কার করেছিল যেখানে কোনো ফুল জন্মাতে সাহস করে না। সুখ ছড়িয়ে দেওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ, তিনি নির্জন স্থানটিকে একটি জাদুকরী বাগানে রূপান্তর করার সিদ্ধান্ত নিয়েছিলেন। লুনা তার পরীর ধুলো ছিটিয়ে চারপাশে উড়ে বেড়াচ্ছে এবং একটি প্রফুল্ল সুর গাইছে। তার বিস্মিত জমির সামান্য প্যাচ সাগ্রহে সারা, এটি উত্তেজনায় কাঁপতে থাকে কারণ ক্ষুদ্র স্প্রাউট বের হয়, তাদের পাতাগুলি প্রাণবন্ত রঙে উদ্ভাসিত হয়। লুনা আনন্দে হেসে উঠল, তার ডানাগুলো আনন্দে ঝিকিমিকি করছে। লুনা তার কাজ চালিয়ে যাওয়ার সাথে সাথে স্পার্কলিউংস জুড়ে পরী সম্পর্কে কথা ছড়িয়ে পড়ে যে অনুর্বর জায়গায় জীবন আনতে পারে। শীঘ্রই প্রাণী এবং পরীদের একটি লাইন তৈরি হয়, প্রত্যেকে তাদের নিজস্ব বিশেষ কোণগুলির জন্য লুনার জাদুকরী স্পর্শের জন্য অনুরোধ করে। সীমাহীন শক্তি এবং দয়ায় পূর্ণ হৃদয়ের সাথে লুনা স্পার্কলিউইংসের মধ্য দিয়ে নৃত্য করেছিল, নিস্তেজ জায়গাগুলিকে ফুলের আশ্রয়ে পরিণত করেছিল। একসময়ের বিষণ্ণ কোণগুলি প্রাণবন্ত উদ্যানে রূপান্তরিত হয়েছিল, প্রজাপতি, পাখি এবং অবশ্যই মন্ত্রমুগ্ধ প্রাণীদের আনন্দিত হাসি আকৃষ্ট করে। লুনার ঐন্দ্রজালিক উপহার শুধুমাত্র স্পার্কলিউইংয়ের জন্য আনন্দই আনেনি, বরং সবাইকে দয়ার শক্তি এবং আমাদের প্রত্যেকের মধ্যে থাকা জাদু সম্পর্কেও শিক্ষা দিয়েছে।